হঠাৎ করেই ABP আনন্দের সুমন দেকে নিয়ে রাজ্য রাজনীতিতে বিরাট চর্চা, বিরাট রহস্য শুরু হয়ে গেছে। রাজ্যের শাসক দলের ভবিষ্যৎ, রাজ্যের শাসক দলের গেম প্ল্যান এবং তাদের আসন্ন ভরাডুবি এবং এই সাংবাদিককে নিয়ে একটা বিরাট জল্পনা শুরু হয়ে যাচ্ছে। চমকে যাচ্ছেন তো? একটি বেসরকারি টিভি চ্যানেলের একজন সাংবাদিক, তার সঙ্গে রাজ্যের শাসক দলের ভবিষ্যৎ কোথা থেকে কি মিলিয়ে দিচ্ছি না, ঠিক এই ঘটনাটাই ঘটছে। আর কিভাবে ঘটছে, কিভাবে রহস্য উঠছে এবং এই শাসক দলের যে কতখানি সঙ্গীন অবস্থা হয়েছে তার সমস্ত কিছু আজকে ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। শেষ অবধি দেখুন, অনেক ইন্টারেস্টিং তথ্য থাকতে চলেছে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যখন Sandeshkhali নিয়ে গোটা রাজ্য উত্তপ্ত, সেই সময়ে আমরা দেখি যে হঠাৎ করেই Republic Bangla সাংবাদিক সন্তু পানকে গ্রেপ্তার করে নেয় প্রশাসন এবং সেই পুলিশি কাণ্ড ঘিরে সারা রাজ্য কেন সারা দেশ জুড়ে চিচিৎকার পড়ে যায়। সন্তু পানকে নিয়ে বিভিন্ন মানুষ কথা বলতে শুরু করেন, আমরাও প্রতিবাদ জানিয়েছিলাম। এবং তারপর সন্তু পানকে যখন ওই Sandeshkhali থেকে রাত্রিবেলায় নিয়ে যাওয়া হচ্ছে, কোথায় নিয়ে যাওয়া হবে কেউ জানে না, সকলে একটা আতঙ্কের প্রহর কাটাচ্ছেন। সেই সময়ই আর একটা খবর সামনে আসে, সেটা হচ্ছে যে ABP আনন্দের যিনি রয়েছেন সুমন দে, মুখ্য সঞ্চালক বলা যেতে পারে, কী সব ভাইস চেয়ারম্যান টেয়ারম্যান কী সব পোস্টে রয়েছেন আমি অত পোস্টগুলো জানি না, কিন্তু যাই হোক সাংবাদিক সুমন দে হিসেবেই তাকে আমরা চিনি। ABP আনন্দের একদম জন্মলগ্ন থেকে তিনি সেখানে রয়েছেন। সেই সুমন দেকে হঠাৎ করে শাসক দল এই Sandeshkhali কাণ্ডে একটি নোটিশ করে। শাসক দল ইন the sense, শাসক দলের যে সরকার চলছে তার আন্ডারে যে পুলিশ রয়েছে সেই পুলিশের তরফ থেকে একটি নোটিশ করা হয়। Sandeshkhali নিয়ে তিনি একটি ভুল খবর প্রচার করেছেন এবং সেই সংক্রান্ত মামলায় তাকে কিন্তু পুলিশ নোটিশ করেছে। এই খবর সামনে আসে, তখন সেটা নিয়ে অনেক চর্চা হচ্ছিল, কিন্তু সেই বিষয়টা নতুন করে সামনে আসতে শুরু করেছে। এবার শাসক দলের সঙ্গে এই ঘটনার ঠিক কী যোগ রয়েছে, কেন বলা হচ্ছে, তাদের অবস্থা কতখানি সঙ্গীন এই খবরের মাধ্যমে সামনে আসছে, সেটাই ব্যাখ্যা করব। দেখুন, যে মুহূর্তে সুমন দেকে এই নোটিশ পাঠানো হয়েছিল সেই মুহূর্তে রাজ্যের সাধারণ মানুষ তাদের যে প্রতিক্রিয়া ছিল, এটা একটা সেটিং। কেন সেটিং? কেননা এই যে সামগ্রিক প্রক্রিয়া চলছে এবং শাসকের বিরুদ্ধে যে প্রতিবাদ হচ্ছে, সেখানে এখানকার যে টিভি চ্যানেলগুলো আছে তাদেরকে ম্যাক্সিমামকেই কিন্তু বাংলার মানুষ অনুপ্রাণিত মিডিয়া হিসেবে দেখেন এবং তার ফলে অনেকেই আমাদের কমেন্টেও লেখেন যে তারা কিন্তু এখন টিভি দেখা ছেড়ে দিয়েছেন, কেননা এই টিভি চ্যানেলগুলো বকলমে শাসক দলের প্রচারকের ভূমিকা পালন করছে এবং সেই তালিকা থেকে কিন্তু ABP Ananda রেহাই পায়নি। এটাই কিন্তু সাধারণ মানুষের জনমত। ফলে টিভি দেখার যখন একটা টেন্ডেন্সি কমছে, তখন বাংলায় জন্ম নেয় Republic Bangla এবং প্রথম দিন থেকেই সত্যি কথা বলতে এই চ্যানেলটি কিন্তু চোখে চোখ রেখে কথা বলছে। বর্তমানে শাসকের বিরুদ্ধে গলা উঁচিয়ে সঠিক প্রশ্নটা চোখে চোখ রেখে যে কটি চ্যানেল করছে তার মধ্যে Republic Bangla অন্যতম এবং আরেকটা রয়েছে সিএনকেও দেখি অনেকে খুব প্রেফার করেন, শাসক বিরোধী তারা কথাটা বলেন, সাধারণ মানুষের কথাটা বলেন এই জায়গা থেকে। বাকিরা যতই চিল্লাম চিল্লা করে বলুক যে তারা নিরপেক্ষ সাংবাদিকতা করছে, সাধারণ মানুষের কিন্তু সেই আস্থাটা নেই। এবং এই জায়গা থেকে কিন্তু ABP আনন্দের টিআরপিটা হু হু করে পড়ছিল এবং রিপাবলিকের টিআরপি কিন্তু বাড়ছিল। আজকে অনেকেই দেখি যারা আর ABP Ananda খুলে দেখেন না বা অন্যান্য চ্যানেলগুলো খুলে দেখেন না, তারা কিন্তু খুব মন দিয়ে রিপাবলিক বাংলাটা দেখেন। এবার এই জায়গায় যখন সন্তু পানের গ্রেপ্তারিটা হলো, তখন কিন্তু রিপাবলিক যেন আরও বেশি পাবলিসিটি পেয়ে গেল, তাদের টিআরপি কিন্তু আরও বাড়তে শুরু করে দিল। এবং এই জায়গা থেকে অনেকেই মনে করছিল যে যেহেতু রিপাবলিক সরকারের চোখে চোখ রেখে প্রশ্ন করে, ইনফ্যাক্ট যে সাংবাদিক গ্রেপ্তার হয়েছিলেন Santu Pan, তিনি কিন্তু শাসক দলের এক শীর্ষ নেতাকে ওই কালো জামা কেন পরেন না, সাদা জামা কেন পরেন না, এই জায়গা থেকে সরে এসে চোখে চোখ রেখে কঠিন প্রশ্নটা করেছিলেন, আর তারই খেসারত দিয়ে এই সন্তু পানকে গ্রেপ্তার করা হয়েছিল। ফলে সাধারণ মানুষ সকলেই বুঝতে পারছিলেন যে এই সন্তু পানকে কিন্তু বেশি দিন আটকে রাখা যাবে না। কিন্তু এর ফলে সন্তু পানের জনপ্রিয়তা যেরকম বাড়ছিল, তার পাশাপাশি কিন্তু রিপাবলিকের জনপ্রিয়তাও অসম্ভব বাড়ছিল। কেননা সকলেই বিশ্বাস করতে শুরু করেছিল যে রিপাবলিকই কিন্তু এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদের জায়গাটা, সঠিক খবরটা নিয়ে আসবে, বাকিরা কিন্তু সরকারের প্রচার করবে। এবার খাতায় কলমে ABP Ananda কিন্তু বাংলার ১ নম্বর টিভি চ্যানেল নিউজের দিক থেকে। সেই জায়গায় তাদের টিআরপি হু হু করে পড়ছিল। এই অবস্থায় যদি তাদের যে মুখ্য সঞ্চালক রয়েছেন সেই সুমন দেকে নোটিশ করা হয়, তাহলে একটা বার্তা কোথাও যাবে যে এখানে ABP Ananda আজকে কথা বলছে, সরকারের চোখে চোখ রেখে সরকারকে অস্বস্তিতে ফেলছে, আর সেই কারণে তাদের টিআরপি আবার ব্যাক করে আসবে এবং সেই জায়গা থেকে মানুষ আবার ABP Ananda দেখতে শুরু করবে। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে সরকার সেখানে বসে যেভাবে ABP Ananda তাদেরকে আগেও সুযোগ করে দিয়েছে, তারা তাদের প্রচারটা চালিয়ে যাবেন। এইটা একটা থিওরি কিন্তু প্রাথমিকভাবে কাজ করছিল যে সুমনদেরকে যে পাঠানো হয়েছে সবটাই সেটিংয়ের অন্তর্গত এবং এটা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং সরকার এবং ABP আনন্দের মধ্যে, এবং সেই জায়গা থেকে এই নোটিশটা হয়েছিল। এবং এটার পিছনে কিন্তু অনেক কারণ রয়েছে। সেই কারণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে, একসময় মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন প্রকাশ্য মঞ্চ থেকে যে যে চ্যানেলই দেখো এই ABP Ananda দেখবে না, এরা ভুল প্রচার করে। তখন আমরা দেখেছিলাম যে এই ABP Ananda একদম কার্যত যে সিপিএম এবং কংগ্রেসের জোট হয়েছিল 2016-র বিধানসভা নির্বাচনের আগে, তাদেরকেই যেন প্রমোট করে যাচ্ছে, তারা একদম ক্ষমতায় চলে আসবে এরকম একটা বার্তা নিয়ে আসছে। আর সেই জায়গা থেকে মাননীয়ার খুব রাগ হয়েছিল বলে মনে করা হচ্ছিল। তারপর তিনি যখন জিতলেন 2016-র নির্বাচন, আমরা দেখলাম সেই সব রাগ অভিমান ভুলে তিনি নিজে চলে গেলেন সেই চ্যানেলে ইন্টারভিউ দিতে, যে চ্যানেলটিকে তিনি সাধারণ মানুষকে তার দলের সমর্থকদের দেখতে বারণ করেছিলেন। সেখানে গিয়ে তিনি নিজেই ইন্টারভিউ দিচ্ছেন এবং তারপর বহু বহু তৃণমূল নেতা মন্ত্রী সেখানে গেছেন এবং সকলেই বুঝতে পেরে গিয়েছিল যে রাগ দুঃখের জায়গাটা ছিল সেটা মিটে গেছে এবং শাসক দলের সঙ্গে ABP আনন্দের আবার খুব সুন্দর একটা সহাবস্থান শুরু হয়ে গেছে। আর এর ফলেই সেখানে সেই চ্যানেলের যিনি মুখ্য সঞ্চালক রয়েছেন তাকে যখন নোটিশ পাঠানো হচ্ছে, সেটার পিছনে সবাই কিন্তু গড়াপেটা একটা সেটিং থিওরির গন্ধই পাচ্ছিল, কিন্তু সেটা ঠিক ছিল। এবার প্রবলেমটা অন্য জায়গায় হচ্ছে যে এই সেটিং থিওরিটা আবার অনেকে মানতে চাইছেন না। অনেকে যে ব্যাখ্যাটা করছেন যে এই ABP আনন্দের একটা ধর্ম হচ্ছে যখন যেদিকে হাওয়া তারা সেই দিকে নাকি ঘুরে যায়, একদম সরাসরি তারা অভিযোগ করছেন বহু মানুষ, এবং আমাদের কমেন্ট বক্সে আমরা সেই কমেন্টগুলো দেখতে পাচ্ছি। এবং এই অংশের মানুষের বক্তব্য হচ্ছে যে এই চ্যানেলটি মনে করে যারা ক্ষমতার বৃত্ত থেকে ছিটকে যেতে পারে তাদের এগেনস্টে বলতে শুরু করে, এবং যারা ক্ষমতায় আসতে পারে তাদের ফরে কথা বলতে শুরু করে। কেন এই ধরনের ধারণা হচ্ছে তারও অতীতে বহু অভিজ্ঞতা আছে। আমরা দেখেছিলাম 2011 নির্বাচনের আগে তারা যেভাবে কথা বলছিল তাতে বহু নেতাই বলতে শুরু করে দিয়েছিলেন, মানে শাসক বিরোধী সব দলেরই, যে ABP Ananda কার্যত যেন তৃণমূল কংগ্রেসকে স্পন্সর করছে, কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, কেন যাচ্ছে। এমনকি যখন দক্ষিণবঙ্গ থেকে, কলকাতা থেকে উত্তরবঙ্গে খুব সম্ভবত মালদা বা শিলিগুড়ি এরকম কোথাও একটা সভা করতে যাচ্ছিলেন মুখ্যমন্ত্রী, মানে তখন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং হেলিকপ্টারে করে যাচ্ছিলেন, সেই হেলিকপ্টারে একমাত্র সংবাদ মাধ্যম হিসেবে ABP আনন্দই সেখানে বসার সুযোগ পেয়েছিল। অন্য কোনো কিন্তু সংবাদ মাধ্যমের প্রতিনিধি সেখানে যেতে পারেনি, এবং সেখানে হেলিকপ্টারে যেতে যেতে লাইভ ইন্টারভিউ করছিলেন সুমন দে। সুতরাং এই রকম সম্পর্ক যে চ্যানেলের সঙ্গে, পরবর্তীকালে কিন্তু তাদের সঙ্গেই সম্পর্ক আবার চটকে যায়। কেননা 2016-র যে নির্বাচনটা হয়েছিল সেই নির্বাচনে এই ABP আনন্দই দেখাচ্ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যাচ্ছেন এবং কংগ্রেস CPIM এর জোট ব্যাক করে আসছে, এবং তখন একদম প্রকাশ্যে বললাম যে মুখ্যমন্ত্রী বলে দিয়েছিলেন যে এদের চ্যানেলটা দেখো না। তো এইরকম একটা টানাপোড়েনের রাজনীতি কিন্তু সবসময়ই চলেছে, এবং সেই জায়গা থেকে ইদানিংকালে ABP Ananda কিন্তু এমন কঠিন কঠিন প্রশ্ন করছে, এমন বেশ কিছু স্টেপ নিচ্ছে যেখানে মনে করা হচ্ছে শাসক দল অস্বস্তিতে পড়ে যাচ্ছে। এবার খুব স্বাভাবিক একটা যদি দৃষ্টিকোণ থেকে দেখা যায় যে যারা নিরপেক্ষ সাংবাদিকতার দাবি করেন তারা তো এটাই করবেন, কিন্তু মুশকিল হচ্ছে যারা ABP আনন্দের নিয়মিত ফলোয়ার এবং যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ তারাই কিন্তু বলতে শুরু করছেন যে এই ঘটনাটা ছিল না। ABP আনন্দে এমন এমন প্রশ্ন করা হয় শাসক দলকে যাতে তারা প্রচারটা করতে পারে, তারা তাদের হয়ে পজিটিভ কথা বলতে পারে। ইনফ্যাক্ট এই শেখ শাহজাহান যখন পালিয়ে বেড়াচ্ছে তখন তার ভাই সিরাজ ডাক্তার না কি নাম, সেই সিরাজ উদ্দিন, তাকে মহান করে দেখানোর চেষ্টা করা হয়েছিল, তিনি খুব ভোলেভালা। এবার তার কীর্তি যখন সামনে আসতে শুরু করলো, ইদানিং নাকি তার দাদুকে নিয়ে আসা হয়েছে, তাকে ইন্টারভিউ করা হচ্ছে। এই চেষ্টাটা কিন্তু ABP আনন্দের তরফে আছে, যেটা এই শাসক দলের যে দুর্নীতি রয়েছে, এই শাসক দলের বিরুদ্ধে যে আওয়াজ হচ্ছে সেটার বিরুদ্ধে কিন্তু তীব্র প্রতিবাদ হচ্ছে না, যেটা সংবাদ মাধ্যমের কাজ হওয়া উচিত ছিল, যে চোখে চোখ রেখে কথা বলে শাসক দলের সেই ভেতরের কথাগুলো, সেই ভেতরের খবরগুলো বার করে নিয়ে আসা, যাতে যেটা মানুষের সামনে ছবিটা স্পষ্ট হবে।
এবার সেই জায়গা থেকে কিন্তু এইবার কোথাও গিয়ে সাধারণ মানুষ social media, YouTube, Facebook channel বা এই রিপাবলিক বা সিএন চ্যানেলের মতো যারা রয়েছে, যারা প্রতিবাদের কথা বলছে, তাদের কথা শুনে কিন্তু অনুপ্রাণিত হচ্ছে এবং তারা বুঝতে পারছে জোশটা দেখানোর সময় আছে এবং এই রাজ্যে শাসককে বদলের দরকার আছে, না হলে কিন্তু এখানে এই অনুপ্রেরণার জোয়ারই চলবে। এই জায়গাটা থেকেই এবার যে হাওয়াটা ঘুরতে শুরু করেছে সেইটা কি এবিপি বুঝে গেছে এবং ইদানিংকালে বেশ কিছু এমন এমন তারা করছে, বিশেষ করে Sandeshkhali কাণ্ডের পর থেকে বিভিন্ন টক শোয়ে তাদের সাংবাদিকরা যেরকম চোখা চোখা প্রশ্ন করতে শুরু করেছেন, তাতে কিন্তু শাসক দলের অনেকেই অস্বস্তিতে পড়ে যাচ্ছে এবং উত্তরটা ঠিকভাবে দিতে পারছে না। আগে তো বিরোধীদের আক্রমণ ছিলই, কিন্তু যিনি অ্যাঙ্কার থাকতেন তিনিই কিন্তু এমন একটা জায়গা তৈরি করে দিতেন, একটা নিউট্রাল জায়গা তৈরি করে দেওয়ার চেষ্টা করতেন, যেখান থেকে কিন্তু শাসক তার বক্তব্যটা রাখতে পারে, তার একটা স্বচ্ছ ভাবমূর্তি তুলে ধরতে পারে। হোয়ারাস ইদানিংকালে তারা যেভাবে চেপে ধরছে তাতে শাসকের পক্ষেও সেই জায়গাটা ডিফেন্ড করা শক্ত হয়ে যাচ্ছে। এবার এই যে ABP Ananda হঠাৎ করে পাল্টি খেতে শুরু করেছে, এইটার জন্যই কি সুমন দেকে এই ধরনের নোটিশটা করে দেওয়া হলো? এই প্রশ্নটা কিন্তু ঘুরতে শুরু করেছে যে এতদিন তো তুমি আমাদের এমন একটা জায়গা তৈরি করে দিয়েছিলে যেখান থেকে আমরা অস্বস্তিতে পড়বো না, আমরা আমাদের জায়গাটা স্বচ্ছ ভাবমূর্তি জায়গাটা তুলে ধরতে পারবো। এবার তুমি আমাদের কঠিন একটা জায়গায় ফেলে দিচ্ছ, এখনই থমকে যাও, না হলে কিন্তু এই ধরনের নোটিশ হবে, এই ধরনের পুলিশি অত্যাচার বাড়বে, যেটা আমরা ইদানিং ইউটিউব বা অন্যান্য যারা সোশ্যাল মিডিয়া চালাচ্ছেন তাদের উপর আমরা দেখেছি। সেই জিনিসটাই কি তাদের উপর অ্যাপ্লাই করা হচ্ছে? এবার প্রশ্ন হচ্ছে কেন সেটা করা হচ্ছে? আজকে বহু ইউটিউবার আছে আমাদের মতো যারা সরকারকে চোখে চোখ রেখে প্রশ্ন করি, সরকারের যেটা যেটা লুকোতে চাই সেটা সামনে নিয়ে আসি, সাধারণ মানুষের সামনে রাখি, তার বিরুদ্ধে ফলস কেস হয় হোক না, তাতে কি আছে, তারপরেও সরকার টিকে আছে, শাসক দল চালাচ্ছে তাদের রাজনীতি। সেখানে ABP Ananda হলো, ঠিক আছে, তারা বড় চ্যানেল হতে পারে, কিন্তু তার জন্য সুমন দেকে নোটিশ করা হবে কেন? এইখানেই লুকিয়ে রয়েছে আসল রহস্যটা। কি রহস্য লুকিয়ে রয়েছে? সেটা হচ্ছে যে এই ABP Ananda এখনও কিন্তু বাংলার টিভি জগতে একটা বড় মাইলস্টোনের জায়গায় রয়েছে। ইদানিংকালে যেভাবে তারা চোখা চোখা Sandeshkhali কাণ্ডের পর প্রশ্ন করতে শুরু করে দিয়েছে, এই জিনিস যদি কন্টিনিউ হয় তাহলে একে তো এই ইউটিউবার ফেসবুকগুলোর জ্বালায় শাসকের নাভিশ্বাস উঠে গিয়েছিল। এবার সেই জায়গায় এবিপি যদি নিজেদের টিআরপি ব্যাক করার জন্যই হোক, what ever reason, তারা তাদের সেই সঠিক জায়গাটা ফেরত আসে যেটা সাধারণ মানুষ চাইছে, সেই ধরনের চোখা চোখা কোশ্চেন শুরু করতে শুরু করে, তাহলে কিন্তু একটা সাধারণ মানুষের মধ্যে আরও বেশি এফেক্ট হতে শুরু করবে যে দেখো এই এবিপিও কিন্তু এবার এই ধরনের শাসককে অস্বস্তিকর প্রশ্ন করে দিচ্ছে, তার মানে এই শাসকের বিদায় ঘণ্টা বেজে গেছে। এটা কিন্তু একটা কোথাও গিয়ে সাইলেন্ট মেসেজ হতে শুরু করবে। যারা তাদের ফরে এতদিন কথা বলতো, তাদেরকে একটা সুবিধা পাওয়ার, তাদের ভাবমূর্তি স্বচ্ছ করে দেওয়ার জায়গা তৈরি করে দিত, তারাই কিন্তু আজকে রেয়াত করে কথা বলছে না। তার মানে এই বাংলায় শাসকের জামানা কিন্তু শেষ হয়ে আসছে, এই শাসককে বিদায় জানাতে পারবে এই বাংলার জনগণ, এই হাওয়াটা উঠে যাবে। এবং যদি এবিপির মতো চ্যানেল এই ধরনের কাজ শুরু করে দেয়, তাহলে যারা অনুপ্রাণিত চ্যানেল বলে পরিচিত রয়েছে তারাও কিন্তু নিজেদের টিআরপি ব্যাক করার জন্য বা সিচুয়েশান চেঞ্জ হচ্ছে বুঝতে পেরে তারাও কিন্তু সমস্বরে এবার কিন্তু এর বিরুদ্ধে কথা বলতে শুরু করতে পারে। এবং সেই জিনিস যদি একবার শুরু হয়ে যায়, সামগ্রিকভাবে সমস্ত মিডিয়া যদি নিরপেক্ষভাবে কাজ করে এবং যেটা সত্যিকারের খবর, যেটা শাসকের অস্বস্তি বারবার সামনে চলে আসবে, ওই কোন নেতা মাছের ঝোল দিয়ে ভাত খান আর কোন নেতা কালো জামা পরে যান না সাদা জামা পরে যান, এই কোশ্চেনের বদলে কেন আপনাকেই ডাকছে, কেন দুর্নীতির দায়টা আপনি অস্বীকার করতে পারেন না, কেন শেখ শাহজাহানকে এতদিন গ্রেপ্তার করা হয়নি, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে দেননি স্বয়ং মুখ্যমন্ত্রী, যখন তাকে নিয়ে টিভি চ্যানেলে প্রশ্ন করা হয়েছিল তিনি বলেছিলেন ধর্ম তুলে কথা বলবেন না। এই যে এই ধরনের কঠিন কঠিন প্রশ্নগুলো যখন করতে শুরু করে দেবে তখন কিন্তু আলটিমেটলি প্রবলেমে পড়ে যাবে শাসক দল। কেননা সামনে পিছনে যে ঘটনাই ঘটে যাক, তারা যখন টিভির পর্দায় এসে মিষ্টি মিষ্টি করে গুছিয়ে বলেন এই হয়েছে সেই হয়েছে, এই তত্ত্ব গোয়েবেলীয় তত্ত্ব, কবিতা আউড়ে যান এবং সেটাকে সংবাদ মাধ্যম বেশ বড় বড় করে দেখায়, খুব স্বাভাবিক গ্রামের মানুষগুলো যারা প্রান্তিক মানুষগুলো রয়েছে তারা সেটাতে প্রভাবিত হতে শুরু করেন যে এই তো কোথাও কোনো প্রবলেম নেই, এরা এত ভালো ভালো কথা বলছে। কিন্তু সামগ্রিকভাবে সংবাদ মাধ্যম যেটা ইউটিউবাররা আজকে করছে, যে সরকারের যেটা ভুল সেটা ভুল, সেই ভুলটাকে সামনে নিয়ে আসার চেষ্টা করে, তাহলে কিন্তু বড় বেশি আতান্তরে পড়ে যাবে। আর সেই কারণেই কি এই সুমন দেখে নোটিশ পাঠিয়ে দিয়ে বলা হলো যে ভাই তুমি এখনই সামলে যাও, এই ধরনের কাণ্ড কারখানা করার চেষ্টা করো না, না হলে কিন্তু অনেক বেশি পুলিশি হেনস্থা আগামী দিনে অপেক্ষা করছে। কেননা আমরা দেখেছি ইউটিউবারদের গ্রেপ্তার করা হয়েছে, তাদের ফলস কেস দেওয়া হয়েছে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে। সেই ট্রেন্ডটা কিন্তু এবার Republic Bangla সাংবাদিককে দিয়েও শুরু হয়েছে সাংবাদিক মহলে। আর তাই এবার বার্তাটা কি অন্যান্য অনুপ্রাণিত চ্যানেলগুলোকেও দেওয়া শুরু হয়ে গেল মুখ্যমন্ত্রীর তরফে, যে এখনও সময় আছে, এখনও সামলে যাও, যদি বেশি পিছনে লাগতে আসো পুলিশ কিন্তু এই ধরনের কাজ করবে। কেন মুখ্যমন্ত্রীর কথা বলা হচ্ছে? কেননা তিনি হচ্ছেন পুলিশ মন্ত্রী এবং এই প্রত্যেকটা কেসে ইউটিউবারদের পিছনে তিনি যখনই লাগতে গেছে, তার ডিপার্টমেন্ট যখনই লাগতে গেছে, হাইকোর্টে গিয়ে কিন্তু আইনের থাপ্পড় খেতে হয়েছে, কিন্তু তারপরেও তিনি থামেননি। এখন তিনি নেক্সট টার্গেট করেছেন সাংবাদিকদের, এমন কথাই কিন্তু মানুষ বলছে। ফলে এই সুমনকে নিয়ে শাসক দলের যে জায়গাটা, সেটা একটা জায়গায় স্পষ্ট হয়ে যাচ্ছে যে তাদের ভরাডুবিটা নিশ্চিত, এবং সেই ভরাডুবি নিশ্চিত বলেই যেসব চ্যানেলগুলোতে গিয়ে তারা তাদের ভাবমূর্তি স্বচ্ছ করার জায়গা পেত, সেখানে গিয়েও আজকাল অস্বস্তিতে পড়তে হচ্ছে এবং কোনো মুখপাত্রই কার্যত যেতে চাইছে না, এমন একটা হাওয়াও নাকি শোনা যাচ্ছে। ফলে আগামী দিনে তারা ভোটের ময়দানে নামার আগেই কিন্তু অনেকটা ব্যাকফুটে চলে যাবে। আর সেই জায়গাটা সামাল দিতেই কি এই নোটিশ কাণ্ড? প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।